ন ফইল্লে চিবি ধরি ফরে হদ্দে নয়। তো ইমাম সাব বুঝছে যাইয়েরে, হুজুর অনেকখানা জমাত সাথে ফরাইলে ভালা অইবো। আঁরা বেগ্গুনে সওয়াব ফাইয়ুম, শেরে বাংলা সাব হদ্দে বিলকুল জায়েজ। সুবহানাল্লাহ। আঁই ন হইর, দেওয়ান হাদিস সব শেরে বাংলা সাব। আল্লাহ আমল গরিবার তৌফিক দান গরক। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আবার হতা লই টানাটানি গরিবে। আর কেনা গরি বাঁধি। শবে বরাত, নফল নামাজ, ইন জমাত সহকারে ফরন জায়েজ আছে, নাজায়েজ আছে। নাজায়েজ কেনে? ফরজ নামাজর ডইল্যা, এই আয়, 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 নামাজ ফইত্তে আয়, ও ঠিক ও, নামাজ ন ফইল্লে তো নয়, হেন তেন, ইন হওয়া যাইতো ন। ফরজ নামাজত আজান দিয়েরে, মুসল্লি ডাইয়েরে যেভাবে জমাত সহকারে ফরা যায়, ইবার হদ্দে বিত্তাদায়ী ডাইয়েরে, আর নফল নামাজ ইন গরা যাইতো ন, এটা আঁরা হই দেবা, তোঁয়ারা একা একি ফরিবা না জমাত সাথে ফরিবা? হুজুর, আঁরা কেন জমাত সাথে? তাহলে আল্লাহু আকবার। বিত্তাদায়ী নাজায়েজ, বেলাতাদায়ী জায়েজ। আল্লাহ তুঁই কবুল গরো, আমিন। এই নুরানি জলসারে কবুল গরো, আমিন। অনারার বউত হষ্ট অইলাম, গরম সরতে বউত হতা হই, হনো হষ্ট ফাইয়ো না? হষ্ট ফাইলে আর চিন্তা নাই, আঁই আল্লাহর ওয়াস্তে হই। সুন্নি জামাতর পক্ষে হই, ঠিক না বেঠিক হও? আঁরার আকিদা মজবুত অইবল্লা হই, আল্লাহ কবুল গরক, আমিন।